আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। স্ক্রিনের সামনে চারটি কোর দেখতে পাচ্ছেন। অনেকে এমপ্লিফায়ার তৈরি করার জন্য বা ট্রান্সফরমার তৈরি করার জন্য এ ধরনের টোরয়েডাল ট্রান্সফরমারের কোর খোঁজেন, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি তৈরি করা। স্ক্রিনের সামনে আপনারা যে কোরগুলি দেখতে পাচ্ছেন, এই কোরগুলি আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করে থাকি। এখন আসি যে এই কোরগুলি ক্রয় করার ক্ষেত্রে অনেকে অনেক জায়গা থেকে ফোন দিয়ে বলেন যে এই কোরগুলি কিভাবে পাবো বা কিভাবে প্রেরণ করেন। আমাদের এই কোরগুলি প্রেরণ করার সিস্টেমগুলি আপনাদেরকে একটু জানাবো। আপনারা যদি একটি মাত্র কোর ক্রয় করতে চান তাহলে আমাদেরকে কোরের ফুল টাকা পেমেন্ট করতে হবে। আর যদি বেশি কোর ক্রয় করেন তাহলে নাম মাত্র কিছু টাকা পেমেন্ট করলেই আমরা সেই কোরগুলোকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দেবো। কুরিয়ার সার্ভিসে বাকি টাকা দিয়ে আপনারা কোরগুলো উঠিয়ে নিতে পারবেন। এবার আসি, একটি কোরের দাম যদি আটশো টাকা হয় তাহলে আমাদের ঠিকানা হলো বগুড়া সদর, অর্থাৎ বগুড়া সদর থেকে বাংলাদেশের যে কোনো স্থানে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কোরগুলি প্রেরণ করে থাকি। বগুড়া সদর থেকে হয়তো ঢাকায় কোনো কোর বা ঢাকায় কেউ এই একটি কোর ক্রয় করবেন, তো সেক্ষেত্রে আমাদেরকে কুরিয়ার সার্ভিসের যে চার্জটা, অর্থাৎ একশো টাকা চার্জ কুরিয়ার সার্ভিসের যদি হয় তাহলে একশো টাকা আর আমাদের কোরের দাম আটশো টাকা, তাহলে একশো প্লাস আটশো নয়শো টাকা আমাদেরকে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হবে। একটি কোর নিলে সম্পূর্ণ টাকায় আগে পেমেন্ট করতে হবে। অনেকের মনে প্রশ্ন আসতে পারে একটি কোর দিলে কেন সব টাকা পেমেন্ট করতে হবে। তো একটি কোর যদি আমরা পাঠাতে যাই, আমাদের দোকান থেকে কুরিয়ার সার্ভিসে যেতে পঞ্চাশ থেকে ষাট টাকা গাড়ি ভাড়া লাগে। তো আমরা যদি আপনাদেরকে একটি কোর পাঠাতে যাই, হয়তো একশো টাকা আমাদেরকে পাঠালেন, কোরটা আমি আপনাদেরকে পাঠাতে গেলাম, সেক্ষেত্রে কোরটা যদি পাঠিয়ে দিই, আপনারা ওই কোর ওখান থেকে তুলে নিয়ে বাকি টাকা যদি পেমেন্ট করেন, দুই থেকে তিন দিন পর কুরিয়ার সার্ভিসে গিয়ে আমাদেরকে ওই টাকা আবার উঠায় নিতে হয়। তাহলে আমাদেরকে কুরিয়ার সার্ভিসে দুইবার যেতে হয়। এখানে দেখা যাচ্ছে ষাট ষাট একশো বিশ টাকা আমাদের কুরিয়ার মানে যাওয়া আসিতেই খরচ হয়ে যায়। একটি কোর বিক্রি করে হয়তো আশি থেকে একশো টাকা ইনকাম হলে আমাদের দেখা যায় একশো থেকে একশো বিশ টাকা আমাদের কুরিয়ার সার্ভিস চার্জেই খরচ হয়ে যায়। এই জন্যই মূলত একটি কোর নিলে ফুল টাকা পেমেন্ট করতে হবে। আর যদি চার পাঁচটি কোর কেউ নেন তাহলে আমাদেরকে পাঁচশো টাকা বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্ট করে দেবেন, আমরা কোর আপনাদেরকে পাঠিয়ে দেবো, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে আপনারা কোর উঠিয়ে নেবেন। আর এই কোরের ভোল্টেজ অ্যাম্পিয়ার নির্ণয় করার ক্ষেত্রে কত ভোল্ট, কত অ্যাম্পিয়ার, কত ভোল্ট বের হবে বা কতগুলি পাক দিতে হবে, আপনারা যদি হিসাব না পারেন, কেউ যদি কোর ক্রয় করতে চান তাহলে কোরের সাথে আমরা আপনাদেরকে একটি চার্ট দিয়ে দেবো। সেই চার্ট দেখে এই কোরে কতগুলি তার দিতে হবে, কত নম্বরে তার দিতে হবে, প্রাইমারিতে কত পাক দিতে হবে, সেকেন্ডারিতে কত নম্বর তার দিতে হবে, কত পাক দিতে হবে, এই ডিটেলসগুলো কিন্তু আমরা একটি চার্ট আকারে আপনাদেরকে কিন্তু পাঠিয়ে দেবো। তো স্ক্রিনের সামনে যে চারটি কোর দেখতে পাচ্ছেন, এই চারটি কোরে কিন্তু দেখতে পাচ্ছেন দুইটি কোর আমরা বার্নিশ করে রেখেছি কটন টেপ পেঁচিয়ে। এ সাধারণত এইভাবে আমরা আপনাদেরকে প্রেরণ করে থাকি, বা এরকম ভাবে প্রেরণ করলে কিন্তু কোরের দাম একটু বেশি হয়। আর আরেকটি দেখতে পাচ্ছেন শুধুমাত্র কটন টেপ পেঁচিয়ে রেখেছি, তো এভাবে নিলে কিন্তু একটু দাম কম পড়বে। আর যদি আপনারা শুধুমাত্র কোর নেন, ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে কোর নিলে আপনাদের দাম আরও কম পড়বে। আপনাদের কি রকম কোর লাগবে আপনারা আপনাদেরকে ফোন করে বা মেসেজ করে জানাবেন। স্ক্রিনে আপনারা আমাদের একটি ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, সেখানে মেসেজ দিয়ে রাখবেন। আর বিভিন্ন সময় অনেকে ফোন দিয়ে ফোনে পান না, তো থাকি ব্যস্ততা থাকার কারণে হয়তো ফোন উঠাতে পারি না, তো সেক্ষেত্রে আমাদের এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, আমরা পরবর্তীতে মেসেজ দেখা মাত্র আপনাদের সাথে যোগাযোগ করব।